সাম্প্রতিক সময়ে ভারতের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক ইতিহাসের সবচেয়ে বাজে অবস্থানে পৌঁছেছে। এর মধ্যে কথিত সংখ্যালঘু নির্যাতনের নামে ভারতের কিছু মিডিয়ার অপপ্রচারের কারণে সম্পর্ক আরও খারাপ হয়েছে। সাম্প্রতিক সময়ে ভারতের মিডিয়া এবিপি আনন্দ বাংলাদেশকে নিয়ে বেশ কিছু ভিত্তিহীন ও অসত্য তথ্য ছড়িয়েছে। এবার তেমনই মিথ্যা ও কল্পকাহিনী নির্ভর সংবাদ প্রকাশ করল এবিপি আনন্দ। বাংলাদেশের Champions Trophy র দলে জায়গা হয়নি Liton দাসের। জাতীয় দলে সাম্প্রতিক সময়গুলোতে লিটনের একেবারেই বাজে সময় যাচ্ছে। ফলে অবধারিতভাবেই দলে জায়গা হারিয়েছেন এই ওপেনার। অথচ বিষয়টিকে সংখ্যালঘু ট্যাগ খোঁজার চেষ্টা করেছে ভারতের মিডিয়াটি। এবিপি আনন্দ মিডিয়াটি প্রচার করছে, হিন্দু হওয়ায় দলে জায়গা পায়নি Liton Das. এবিপি গতকাল রোববার সংখ্যালঘুদের ওপর অত্যাচারে উত্তাল দেশ, Champions Trophy র জন্য বাংলাদেশের দল থেকে বাদ লিটন শিরোনামে সংবাদ প্রকাশ করেছে। বাংলাদেশ নিয়ে তাদের এই কল্পকাহিনী ও মিথ্যা তথ্য যা সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসির খোরাক জুগিয়েছে।